আমাদের সোনার বাংলা ক্লাবে রাকেশ সামন্ত এবং ওনার সঙ্গে আরো ছেলেরা ছিল, যাদের নামগুলো আমরা তুলে ধরতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ,
তো ভয়ঙ্কর এই বন্যার পরিস্থিতিতে একটা মানুষ তলিয়ে গিয়েছিল নদীর মধ্যে।
ভয়ঙ্কর ধরনের একটা,
তো সেখান থেকে অনেকটা পথ অতিক্রম করে উদ্ধার করে বা জীবন যে বাঁচিয়েছে, তার জন্য আমরা খুব গর্বিত আমাদের ক্লাবের পক্ষ থেকে।
তাকে উদ্ধার করার জন্য জীবন বিপন্ন হয়ে গিয়েছিল। হ্যাঁ, গর্বিত।
তো ওনার জন্য আমরা একটা সম্বর্ধনা দিচ্ছি।
হ্যাঁ, ওকে একটা স্নেহের সম্বর্ধনা দিচ্ছি। হ্যাঁ, এটা আমরা
পরে এটা আমরা কোনোভাবে আয়োজন করতে পারবো কিনা সেটা জানি না, তবে চেষ্টা করবো এটার জন্য।
হ্যাঁ, তবে চেষ্টা করব।
ওনাকে অসংখ্য ধন্যবাদ একটা মানুষের প্রাণ বাঁচানোর জন্য।
তবে এই এই সামান্যতম এই ফুলটার জন্যই এর কাছে একখানা স্মৃতি হয়ে থাকবে আমাদের, এবং একে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। না, thank you.
এর আমি কিছু বক্তব্য, বলো।
হ্যাঁ হ্যাঁ বলো।
জল থেকে বাঁচানো খুব কষ্টকর ব্যাপার একটা, কারণ আমি অনেক অতিক্রম করে গেছি, অনেকখানি অনেকখানি অনেক অতিক্রম।
হ্যাঁ, সে তো একদম।
কারণ আমি যেইখান থেকে ওই মহিলাটা ছিল জলেতে, ওই যেখান থেকে ওনাকে তুলে নিয়েছি আমি, খুব কষ্টকর ব্যাপার। আমি নিজে হয় নিজেই মরে যাচ্ছিলাম, এমন জায়গা থেকে ওনাকে আমি তুলে এনেছি। শুধু জাস্ট নদীর মধ্যেখানে এই মহিলাটা আর আমি। তারপর আমি আমার যারা পাশে সহকর্মী ছিল ওদেরকে ডেকেছি যে তোমরা আমাকে উদ্ধার করতে আসো, আমাকে আমাকে, কারণ এনাকে আমি ধরে ফেলেছি নদীর মধ্যেখানে। আমাকে উদ্ধার করলে তাহলে আমরা তিনজনই সেফটি থাকবো।
হ্যাঁ হ্যাঁ,
একদম।
লোক পাশে ছিল, লোক সাথে, কিন্তু পুলিশ পুলিশ ওখানে অনেক সবাই ছিল, অনেক।
তার জন্য সকলকে, হ্যাঁ,
আমি অনেক সবাইকে বলেছি যে হেল্প করার জন্য, হেল্প করার জন্য, কেউ কোনো হেল্প করছে না। হেল্প আমি একাই করেছি, যেখান থেকে পড়েছে আপ টু তোলা অবধি পুরোটাই আমি নিজে হাতে করেছি, পুরোটাই।
হ্যালো,
হ্যাঁ, আমার সঙ্গে আরো সবাই, বলবো না যে আমি একা করেছি, আমার সঙ্গে আরো সবাই ছিল, অনেক সবাই ছিল আমার সঙ্গে হেল্প করেছে।
আমি ক্লাবের দিকে আছি, পরে ফোন করছি, কাজ হচ্ছে।
তার জন্য সত্যি একটা মানে ধন্যবাদ সত্যি।
আর মহিলাটা ছিল আমাদের চকগাড়ার মহিলা।
এত এত হ্যাঁ, আর আমাদের আমাদের
পাশে
ঠিক আছে,
গর্ব, এটা বিশেষ গর্বের।
একদম।
আমার যাই হোক, থানা থেকে ফোন করছে আমাকে এক্ষুনি যেতে।